আজকের ভিডিওতে জানতে পারবেন, চাকরি না পেয়ে হতাশ হলে এগিয়ে যাওয়ার উপায়। চাকরি না পেলে বা বারবার ব্যর্থ হলে আপনার মধ্যে হতাশা, ক্লান্তি বা উদ্বেগ তৈরি হতে পারে। কিন্তু মনে রাখবেন, প্রতিটি ব্যর্থতা নতুন কিছু শিখতে সহায়তা করে। সময় এসেছে নতুন দৃষ্টিকোণ থেকে চিন্তা করার এবং নতুন করে এগিয়ে যাওয়ার। চাকরি না পেয়ে হতাশ হলে কিভাবে আবার সামনের দিকে এগিয়ে যাওয়া যায়, তা এই লেখায় বিস্তারিতভাবে আলোচনা করা হবে। চলুন, এই যাত্রায় কিভাবে আপনি ফিরে আসবেন এবং চাকরি পাওয়ার পথে সফল হবেন সেটি জানি। ১. হতাশার মূল কারণ চিহ্নিত করা। চাকরি না পাওয়ার জন্য বেশ কয়েকটি কারণ থাকতে পারে। দক্ষতার অভাব, আপনার দক্ষতা সেই চাকরির জন্য যথেষ্ট নাও হতে পারে। অপর্যাপ্ত প্রস্তুতি, অনেক সময় আমরা ইন্টারভিউ বা চাকরির প্রস্তুতিতে যথেষ্ট মনোযোগ দেই না। বাজারের প্রতিযোগিতা, বর্তমান বাজারে প্রতিযোগিতা অনেক বেশি। পার্সোনাল সমস্যাগুলি, জীবনযাত্রার অন্যান্য দিক যেমন পারিবারিক সমস্যা, স্বাস্থ্য ইত্যাদি আপনার মানসিক অবস্থায় প্রভাব ফেলতে পারে। ২. মনোবল শক্ত রাখুন। ব্যর্থতার পর মনোবল হারানো স্বাভাবিক। তবে নিজের উপর বিশ্বাস রাখা এবং মনোবল শক্ত রাখা খুব গুরুত্বপূর্ণ। ইতিবাচক চিন্তা, ইতিবাচক চিন্তা শুরু করুন। মনে রাখবেন, হতাশা মানেই জীবনের শেষ নয়। মোটিভেশনাল বই এবং ভিডিও দেখুন। নিজের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য প্রেরণাদায়ক বই পড়ুন অথবা ভিডিও দেখুন। সমস্যা নয়, সমাধান খুঁজুন। আপনি যদি চাকরি না পেয়ে থাকেন, তাহলে এটার কারণ কি? সেই কারণ খুঁজে বের করুন এবং সমাধান করুন। ৩. নিজের দক্ষতা ও সক্ষমতা মূল্যায়ন করুন। আপনি কি সেই দক্ষতার মানুষ যাদের চাকরি পাওয়া সহজ হবে? স্কিল আপগ্রেড করুন, নতুন দক্ষতা শিখুন বা আপনার পুরনো দক্ষতাগুলি আরও উন্নত করুন। অনলাইন কোর্স, চাকরির জন্য প্রয়োজনীয় দক্ষতা শিখতে অনলাইন কোর্স করুন, যা আপনাকে কেবল চাকরি নয়, ক্যারিয়ারে নতুন উচ্চতায় নিয়ে যেতে সহায়ক হবে। ৪. রেজুমে ও কভার লেটার উন্নত করুন। প্রফেশনাল রেজুমে তৈরি করুন। একটি প্রফেশনাল এবং আকর্ষণীয় রেজুমে তৈরি করুন, যাতে আপনার সেরা দক্ষতা স্পষ্টভাবে ফুটে ওঠে। কভার লেটার, কভার লেটারের মাধ্যমে আপনি ইন্টারভিউতে যাওয়ার সুযোগ পেতে পারেন। কভার লেটারকে আপনার ব্যক্তিত্বের পরিচায়ক হিসেবে ব্যবহার করুন। ৫. নেটওয়ার্কিং বাড়ান। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সক্রিয় থাকুন। লিঙ্কডইন, ফেসবুক, টুইটার প্রভৃতিতে নেটওয়ার্কিং বাড়ান। ওয়েবিনার এবং সেমিনারে অংশগ্রহণ করুন। এটি আপনাকে নতুন সুযোগ খুঁজতে সাহায্য করবে এবং আপনার পেশাদারি সম্পর্ক তৈরি করবে। ৬. স্বেচ্ছাসেবী কাজ করুন। আপনি যদি চাকরি পাচ্ছেন না, তবে কিছু সময় স্বেচ্ছাসেবী কাজ করুন। এর মাধ্যমে আপনি নতুন দক্ষতা অর্জন করতে পারবেন এবং আপনার নেটওয়ার্ক বাড়াতে পারবেন। এটি আপনাকে কর্মক্ষেত্রে নতুন অভিজ্ঞতা দেবে। ৭. ইন্টারভিউতে সফল হওয়ার কৌশল। ইন্টারভিউ প্রস্তুতি। ইন্টারভিউয়ের আগে ভালোভাবে প্রস্তুতি নিন। সাধারণ প্রশ্ন ও উত্তরগুলো জানুন। পজিটিভ মাইন্ডসেট, ইন্টারভিউতে পজিটিভ মনোভাব রাখুন, কারণ ইন্টারভিউতে আত্মবিশ্বাসী হওয়া খুবই গুরুত্বপূর্ণ।
নিজের শক্তি জানুন, আপনার দক্ষতা ও শক্তির উপর ফোকাস করুন, যেন আপনি নিজের যোগ্যতা ভালোভাবে উপস্থাপন করতে পারেন। ৮. সময়ের সাথে ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যান। বিরতি নিন, চাকরি না পাওয়ার ফলে একটানা কাজ করতে করতে আপনি ক্লান্ত হতে পারেন, তাই মাঝে মাঝে বিরতি নেওয়া জরুরি। নতুন সুযোগ খুঁজুন, যখন মনে হবে আপনি এক জায়গায় আটকে গেছেন, তখন নতুন সুযোগ খুঁজুন। আপনার দক্ষতার সাথে সম্পর্কিত বিভিন্ন চাকরি এবং ক্ষেত্রগুলি পরীক্ষা করুন। চাকরি না পাওয়ার কারণে হতাশ হওয়া খুবই স্বাভাবিক। কিন্তু মনে রাখবেন, হতাশা কেবল আপনার আগ্রহকে দমন করবে। তাই আপনি যদি আগ্রহী হন এবং ঠিকভাবে প্রস্তুতি নিয়ে এগিয়ে যান, তবে সেই চাকরি একদিন আপনি পাবেনই। প্রয়োজন শুধু মানসিক শক্তি, দৃঢ়তা এবং একাগ্রতা। আপনার আত্মবিশ্বাস ও দক্ষতা যদি শক্তিশালী থাকে, তাহলে যে কোনো কঠিন পরিস্থিতি আপনি পার করতে পারবেন। আপনি যেমন তেমন চাকরি খুঁজে পাবেন এবং এক সময় আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করবেন। এটাই সেই সময় যখন আপনার আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রমকে আরও করতে হবে, যেহেতু সফলতা আসতে কিছু সময় লাগে।